হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে এবং রাহিমণি থেকে আপনারা বিভিন্ন ডিজাইনের গজ গর্জিয়াস গজ কাপড় আজকে পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা জর্জেটের ভিতরে দেখবো যেটা সেঞ্চুরি জর্জেট, যেটা যে বহরটা থাকবে সাড়ে তিন হাত বহর, কিন্তু এটা নিউজ প্রিন্টের ভিতরে থাকতেছে।
সেঞ্চুরি জর্জেট দেখেন, এটা কত সুন্দর, এটা একদম নতুন আসছে, তাই না?
এটা নতুন আসছে, হ্যাঁ। এই যে প্রিন্ট গুলো দেখেন, একদম নতুন নতুন প্রিন্ট আসছে কিন্তু, অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন আসছে।
এগুলো কিন্তু একদম নতুন আসছে। যার যেটা লাগবে, কালারটা দেখেন খুবই সুন্দর কালার।
আবার এই যে দেখেন অনেক সুন্দর কিন্তু,
এই সুন্দর গর্জিয়াস কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই যে ডিজাইনগুলো দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর।
ডিজাইন এগুলো কি ভাই ফুল সাড়ে তিন হাত বহর,
ফুল সাড়ে তিন হাত বহর থাকতেছে, জামা, খিমার, গাউন, টপস থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন কিন্তু।
সবই সব কিছু করা যাবে। আচ্ছা, এগুলো কিন্তু সব কিছু আপনারা তৈরি করতে পারবেন। যার যেটা ইচ্ছা শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এটা কিন্তু আমাদের একদম কিন্তু হিট কালেকশন, এটা কিন্তু ভিডিও দেওয়া মাত্রই শেষ হয়ে যায় কিন্তু, এটা কিন্তু থাকে না কিন্তু।
হিট কালেকশন, এই যে দেখেন কত সুন্দর ফুল সাড়ে তিন হাত বহরের এই কালেকশনগুলো একদম অফার দামে আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন,
যার যেটা ভাল লাগবে দেখেন,
এই যে দেখেন প্রিন্টগুলো দেখেন। আপু যেহেতু বলছে অফার দামের কথা বলছে, আমরা তাহলে দামেরটা বলে দিই।
একদম অফার,
আপু এটা গজ থাকবে কিন্তু আজকে মাত্র একশো আশি টাকা গজ থাকবে। যারা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
যেটাই নিবে। আচ্ছা, যেটাই নিবেন এখান থেকে একশো আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন সাড়ে তিন হাত বহরের। এটা একটা ভাইরাল গজ কাপড়। এই কাপড়গুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে, দ্রুত যোগাযোগ করতে হবে, কারণ এগুলো কিন্তু একদমই থাকে না।
এই যে দেখেন, এই কাপড় নিতে গেলে দ্রুতই যোগাযোগ করতে হয়, কারণ থাকে না আমাদের কাছে।
এই কারণে অর্ডারটা দ্রুত করবেন,
আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবগুলো ডিজাইন সবগুলো কালার দেখতে পারবেন যে ভাইয়াদের কাছে কত সুন্দর সুন্দর কালার আসে।
মানে সব কিছুই অর্ডার করতে পারবেন আপনারা।
হ্যাঁ, একদম অরিজিনাল সেঞ্চুরি, যেটা দুবাই চেরি যেটা বলে, কাপড় কিন্তু একদম সফট, কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন আসছে।
আর যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
মাত্র একশো আশি টাকা গজ কিন্তু, অনলি একশো আশি।
এই যে এটা দেখেন, অনলি একশো আশি। এখানে কি নিচে পড়ে গেল না? মাত্র একশো আশি।
আমাদের কাছে কিন্তু আমাদের কাছে কিন্তু এগুলোর সঙ্গে কিন্তু আপনার যদি এক কালার চেরি নিতে চান, এক কালার চেরিও আছে আমাদের কাছে কিন্তু সব।
দেখেন চেরিও আছে এক কালার। আচ্ছা, এক কালার চেরি যদি কেউ নিতে চান সেটাও নিতে পারবেন।
হ্যাঁ, এই যে দেখেন,
মানে সবার এই কাপড়টা কিন্তু কম বেশি সবার লাগে, হ্যাঁ, আর সবারই এই কাপড় লাগে।
সবাই রিকোয়েস্টের কালেকশন এটা, বুঝতে পারছেন? সবাই আমাদেরকে রিকোয়েস্ট করে বলে ভাই একটু প্রিন্ট দেখান তো, আবার একটু প্রিন্টের কাপড় যারা নিচ্ছে আবার চাচ্ছে।
খুবই দ্রুত অর্ডার করতে হবে। এত সুন্দর একটা কালেকশন মাশাআল্লাহ। এই কাপড়টা কিন্তু খুবই সুন্দর, যেটা দেখছেন আপনারা সেটাই পাচ্ছেন।
মাত্র একশো আশি। আর বহরটা কিন্তু থাকতেছে আপু সাড়ে তিন হাত বহর থাকতেছে কিন্তু।
সাড়ে তিন হাত বহর।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা আছে আপু দেখছে, দেখে বলে দিল।
ভাই এর নিচে আরো একটা কিন্তু আছে, হ্যাঁ
দেখেন আপনাদের জন্য কত কষ্ট করে ভিডিও করে আপু দেখায়, যাতে একটা প্রোডাক্টও ছাড়া না পড়ে কাপড় কিন্তু।
আরেকটা আছে, এই যে দেখেন খুবই সুন্দর, ছাড়া না পড়ে।
দেখেন
আমরা আসলে চেষ্টা করি যাতে আপনারা যেহেতু দূর থেকে নেবেন ভালোভাবে বুঝতে পারেন, দেখতে পারেন, এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু নিতে পারবেন, যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো।
দেখেন এই যে ডিজাইন, এই যে এটা দেখেন, এটা কিন্তু কত সুন্দর। আর দুইটা ডিজাইন আছে, দেখালে শেষ এই ভিডিওর আমাদের সব প্রিন্টই দেখাচ্ছে, রাখার জায়গা নাই জানেন।
মানে ছোট বড় সব প্রিন্টই কিন্তু ভাইয়াদের এখানে পেয়ে যাচ্ছেন।
দেখেন কি পরিস্থিতি দোকানের আমাদের।
হ্যাঁ, কত কালেকশন আসছে ভাইয়াদের, নতুন নতুন প্রচুর কালেকশন আসছে।
এই যে ডিজাইন গুলো দেখেন, মাত্র একশো আশি টাকা গজ কিন্তু।
দেখেন কত ডিজাইন, একশো আশি টাকা পার গজ। এটা কিন্তু একদম অরিজিনালটা, একদম ভালো যেটা সেটা। এই কাপড়টা নিতে হলে দ্রুত অর্ডার করতে হবে, এটা একদম লাস্ট।
লাস্ট ভিডিওর এটা কালার আরো আছে, এগুলো ডিজাইন দেখাতে পারলাম না কিন্তু অনেক ডিজাইন আছে আমাদের, এই ডিজাইন আছে।
আরো প্রচুর ডিজাইন আছে। আচ্ছা ঠিক আছে।
মাত্র একশো আশি টাকা গজ থাকতেছে।
Rahimoni cloth store, railway Alamin super market, দোকান নম্বর চুয়াত্তর, বগুড়া। ফোন নাম্বারটা zero one seven eight six four five double four eight six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।